Vote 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 দিন, ভোট ভোট।
আগামী পঁচিশে মে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট, কার মাথায় পড়বে বিষ্ণুপুর লোকসভা সংসদের মুকুট, তার লড়াই। প্রচারের মধ্য দিয়ে জমে উঠেছে প্রাক্তন স্বামী ও স্ত্রীর ভোট যুদ্ধ। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে শুক্রবার সকাল সকাল মল্ল রাজাদের ইতিহাস জড়ানো জয়পুরে গোকুলচাঁদ রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। পুজো শেষে গোকুলনগর থেকে একটি ঘোড়ার গাড়ি, একটি ট্যাবলো এবং একশোটি টোটো নিয়ে দলীয় কর্মী সমর্থকদের সাথে একটি র্যালি করে প্রায় ছ কিলোমিটার অতিক্রম করে চাতরা মোড়ে যায়।
থাকবে সামনে টোটোটার উদ্দেশ্যে।
সেখান থেকে ঘোড়ার গাড়ি চালিয়ে ভোট প্রচার, কখনো টোটো চালিয়ে ভোট প্রচার করতে দেখা যায় প্রার্থী সুজাতা মণ্ডলকে। পাশাপাশি মানুষের সাথে জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল ও সভাপতি কৌশিক বটব্যাল। সব মিলিয়ে জয়পুরে ভোট প্রচারে জমজমাট তৃণমূল প্রার্থী। Madhusudan Garai, Shakti news twenty four seven, Bankura.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড।